Hello বন্ধুরা, স্ক্রিনে আপনারা ভিডিওটা দেখতে পারছেন। এই ধরনের ভিডিওগুলো এখন টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনিও আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো বানিয়ে নেন। কিভাবে বানাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। তারপর নিচে সার্চ অপশনে ক্লিক করবেন। এখন আপনারা উপরে জাস্ট লিখে দিবেন পানু কাট, এটুকু লিখে সার্চ দিবেন। তারপর 2 নম্বর অ্যাপসটির ওপরে ক্লিক করবেন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। দেখবেন লেখা আছে পানোরামা, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ছবিটা অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে এটাকে আপনারা পজিশন মতো বসিয়ে নেবেন। দেন বসানো হয়ে গেলে উপরে প্রিভিউ ক্লিক করবেন। তারপর আপনারা চাইলে এটাকে ভিডিওতেও তৈরি করতে পারেন। দেন আমি এটাকে ফটোতে ক্লিক করব। বন্ধুরা দেখতে পারছেন দুইটা ফটো হয়ে গেছে। ছবিগুলা গ্যালারিতে সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করবেন। দেখবেন ছবিগুলা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন ভিডিও তৈরি করার জন্য আপনারা টিকটক অ্যাপসটি ওপেন করবেন। তারপর উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। করার পর এখন আপনারা জাস্ট লিখে দিবেন ট্রেনিং ফটো, এটুকু লিখে সার্চ দিবেন। এখন আপনারা একটু নিচে চলে যাবেন। বন্ধুরা দেখতেই পারছেন ভাইরাল ছবি দিয়ে ভিডিওগুলা। দেন ওইটার উপরে ক্লিক করবেন। দেখতেই পারছেন 3 দিন আগে এই ভিডিওটা আপলোড করেছে, অনেকগুলা লাইক এবং ভিউ হয়েছে। এখন তৈরি করার জন্য নিচে দেখবেন লেখা আছে ইউজ সাউন্ড, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর গ্যালারিতে ক্লিক করবেন। করার পর আপনি যে দুইটা ছবি সেভ করেছিলেন ওই দুইটা ছবির উপরে ক্লিক করবেন। দেন করার পর নিচে নেক্সটে ক্লিক করবেন। বন্ধুরা দেখতেই পারছেন ছবিগুলো অ্যাড হয়ে গেছে। এখন এই জায়গায় জাস্ট লিখে দিতে হবে। এর জন্য উপরে দেখবেন লেখা আছে এ, ওইটার উপরে ক্লিক করবেন। দেন এখন আপনারা জাস্ট লিখে দিবেন অল। এটুকু লেখার পর একটু সামনে আগাবেন, দেখবেন লেখা আছে নন, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর উপরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেন এটাকে আপনারা পজিশন মতো বসিয়ে নেবেন। বসানো হয়ে গেলে ঠিক আগের মতোই এর উপরে ক্লিক করবেন। এখন আপনারা জাস্ট লিখে দিতে পারেন 2021-22। এটুকু লেখার পর জাস্ট স্টিকার দিয়ে দিবেন। টেক্সটগুলো পজিশন মতো বসিয়ে নেবেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আমি একটু টেনে দিয়েছি। বন্ধুরা দেখতেই পারছেন ছবিগুলো এডিট করা হয়ে গেছে। এখন ভিডিওটা পোস্ট করার জন্য নিচে নেক্সটে ক্লিক করবেন।
এখন আপনারা সুন্দর করে একটা টাইটেল লিখে দিবেন। দেওয়ার পর হ্যাশট্যাগ, ট্যাগ এগুলা দিয়ে জাস্ট পোস্ট অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার ভিডিওটা অতি দ্রুতই ভাইরাল হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।